নমস্কার বন্ধুরা আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আমার মহাপাত্র চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের লেখা কবিতা খোকা তোমাদের কাছে আবৃত্তি করে শোনাচ্ছি খোকা বলল, সেই ছড়াটা শোনাও নামা আবার সেই যেটা খুব প্রিয় ছিল তোমার এবং বাবা মা বলল তুই তো দেখি জ্ঞানের পট বৃক্ষরে কার লেখা কি নাম ছড়াটা বল তো আগে ঠিক করে ওই যে ঘুমা ছেলেটা রাঙা ঘোড়ায় চড়ে মাকে নিয়ে খুব তো বিদেশ দিগন্ত সন্ধে বেলা সূর্যি ঠাকুর যে বসল পাটে হঠাৎ এসে যেত জোড়া দিঘির মাঠে মা তুমি বলতে পারো জায়গাটা ঠিক কোথায় সত্যি কি মা ক্ষয় চলে যায় মোড়া নদীর সোতা আচ্ছা ধরো তুমি যাচ্ছ পালকি চেপে পদ খাট সব মনীষিহীন পাখির দেখা গাছের মাথায় খরানো কাজ দেখা যায় না ভালো ভাবু হঠাৎ দিঘির পারে পেলে আলো আর তখনই শুনতে পেলে হারে রে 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 ধরো তুমি সেটিকে ভয়ে পালকিরি এক কোণে চুপটি বসে আমার কথা ভাবছ মনে মনে আমি তখন সেই ছড়াটা বীর অবিরত আমার রণমূর্তি দেখে তোমার সে কি কষ্ট রক্ত লেগে স্কুই ড্রেসটাও একেবারে নষ্ট ব্যাপারটাকে রোমাঞ্চকর ভাবা যায় না মোটে যদি একশো বছর পরেও রবি ঠাকুর বীরপুরুষ ঠিক আছে তোমার ঘরেও যা দেখ বলে ফেললাম লেখা দোষ কিছু নেই সবই তোমা তোমার কাছেই শেখা ছড়াকার নমস্কার বন্ধুরা কবিতাটি এখানে শেষ করলাম যদি আমার কবিতাটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো